সো ফ্রেন্ডস, অবশেষে Asia Cup 2025-এর স্কোয়াড ঘোষণা করেছেন BCCI. বাদ পড়েছেন কে এল রাহুল, ঋষভ পন্থ, শ্রেয়াস আয়ারের মতো খেলোয়াড়রা। তো সূর্যকুমার যাদব দলের নেতৃত্ব দেবেন। তো subhaman gill সহ অধিনায়ক নির্বাচিত হয়েছে। তো Asia Cup এর জন্য ভারত তাদের 15 সদস্যের দল ঘোষণা করেছেন, যেখানে সূর্যকুমার যাদবকে অধিনায়ক এবং শুভমান গিলকে ডেপুটি করা হয়েছে। তো আশ্চর্যজনকভাবেই যশস্বী জয়সওয়াল এবং শ্রেয়াস আয়ার দলে জায়গা পায়নি। অন্যদিকে জসপ্রীত বুমরা, যার কাজের চাপ ইংল্যান্ড সফরের সময় আলোচনা হয়েছিল, তো তিনিও জায়গা পেয়েছেন 15 সদস্যের মধ্যে। 15 সদস্যের বাইরে 5জন স্ট্যান্ড বাই রয়েছেন: প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল এবং যশস্বী জয়সওয়াল। তো তাদের নির্বাচনের ব্যাখ্যা দিতে গিয়ে প্রধান নির্বাচক Ajit agarkar বলেছেন, এটা যশস্বী জয়সওয়ালের জন্য খুবই দুর্ভাগ্যজনক। অভিষেক ভালো খেলছে, সে বোলিংও করতে পারে, দুজনের মধ্যেই একজন মিস করতে যাচ্ছিল। তো শ্রেয়াসের ক্ষেত্রেও একই কথা, তার কোনো দোষ নেই। গিলের সহ অধিনায়ক পদে উন্নতি হওয়ার বিষয়ে আগারকার বলেন, সে আমাদের সকল প্রত্যাশা ছাড়িয়ে গেছে। Asia Cup এর ক্রিকেট টুর্নামেন্টে 9 থেকে 28 সেপ্টেম্বর দুবাই এবং আবুধাবিতে অনুষ্ঠিত হবে, যেখানে 8টি দল টি-20 ফরম্যাটে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো এশিয়া ক্রিকেটে কাউন্সিল সমস্ত ম্যাচ ভেন্যু নিশ্চিত করেছে। দুবাইয়ে 11টি খেলা আয়োজন করেছে এবং আবুধাবিতে 8টি খেলা অনুষ্ঠিত হইবে, যার মধ্যে আফগানিস্তান এবং হংকংয়ের মধ্যেই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অন্তর্ভুক্ত রয়েছে। তো টুর্নামেন্টে 5টি পূর্ণাঙ্গ icc সদস্য আফগানিস্তান, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরশাহী, ওমান এবং হংকং দুটো গ্রুপে বিভক্ত থাকবে। তো গ্রুপ এতে রয়েছেন ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমান, এবং বি গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান এবং হংকং। তো ভারতে আনুষ্ঠানিকভাবে আয়োজক হওয়া সত্ত্বেও BCCI এবং পিসিবির মধ্যে একটি চুক্তি অনুসারে নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচটিগুলি খেলা হবে। তো ভারত বা পাকিস্তান যে কোনো দেশে আয়োজিত টুর্নামেন্টের জন্য এই ব্যবস্থা 3 বছর ধরে চলবে। তো টিম ইন্ডিয়া 10ই সেপ্টেম্বর দুবাইয়ে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে তাদের অভিযান শুরু করবে। তারপরেই 14ই সেপ্টেম্বর দুবাইতেই পাকিস্তানের সাথে একটি বহুল প্রত্যাশিত লড়াই হবে। তাদের শেষ গ্রুপ পর্বের ম্যাচটি 19শে সেপ্টেম্বর আবুধাবিতে ওমানের বিরুদ্ধে খেলবে ইন্ডিয়া। ভারত যদি গ্রুপ এতে শীর্ষে থাকে তাহলে তাদের সুপার ফোরের সব ম্যাচগুলি দুবাইতে অনুষ্ঠিত হইবে। তবেই যদি তারা দ্বিতীয় স্থান অর্জন করে তাহলে তারা আবুধাবিতে একটি এবং দুবাইয়ে দুটি ম্যাচ খেলবে। তো টুর্নামেন্টটি 28শে সেপ্টেম্বর দুবাইতে ফাইনাল ম্যাচের মাধ্যমে শেষ হবে, যেখানে সুপার ফোর পর্বের দুটি সেরা দল চ্যাম্পিয়নশিপ শিরোপার জন্য লড়াই করবে।
তো Asia Cup 2025-এর জন্য ভারতের দল: Suryakumar Yadav captain, Shubman Gill vice captain, Abhishek Sharma, Tilak Varma, Hardik Pandya, Shivam Dube, Axar Patel, Jitesh Sharma wicket keeper, Jasprit Bumrah, Arshdeep Singh, Varun Chakravarthy, Kuldeep Yadav, Sanju Samson wicket keeper, Harshit Rana ও রিঙ্কু সিং। সো ফ্রেন্ডস, Asia কাপের জন্য টিম ইন্ডিয়ার কেমন স্কোয়াড গঠন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.